বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো, বিষয়টা হচ্ছে আমরা কিন্তু সবাই ট্রেনিং করলাম, ট্রেনিং সেন্টারে যাই করলাম, এখানে আমার কাছে বিস্তর আলোচনা শিখলেন, কিন্তু ওই দেশের মাটিতে যাওয়ার পরে যদি আপনি ক্ষতিগ্রস্ত হন, অসুস্থ হয়ে পড়েন, বা আল্লাহ না করুক কোনো কারণে কেউ যদি, কোনো ভাই যদি রেমিটেন্স যোদ্ধা ভাই, প্রবাসী ভাই যদি মারা যায়, তাহলে সে জানে যে তার লাশটা সরকার ফিরিয়ে ফিরিয়ে দেশে এনে দেয়, কিন্তু তার পরিবার কি জানে? কিন্তু ওই সময় কাজটা কাদের? পরিবারের। অতএব আপনারা যা যা শিখলেন, যা যা জানলেন, এই বিষয়গুলো পরিবারের কাছে একটু সংক্ষেপে বলে যাবেন, বা কোথায় কি অপশন এগুলো লিখে দিয়ে যাবেন। এই হলে অমুক জায়গায়, এটা হলে অমুক নাম্বারে কল, এটা হলে ওটা। যেহেতু আপনাদের ডাটাবেজ আমার কাছে আছে, অ্যাটলিস্ট আমাকে জানাইলে আমি এই কাজগুলো আপনাদের হয়ে করে দিতে পারবো। এই জন্য ডাটাবেসটা রাখা, যেটা এক্সট্রা অ্যাডভান্টেজ আপনারা পাবেন, সব কিছুতেই দেখবেন রেডি। আর পাশাপাশি আমি বলবো যে ভাই ও বন্ধুরা, আপনারা বিদেশ যাচ্ছেন, যে অফারগুলো সরকার আপনাদের দিয়েছে, দেয়নি এমন কিছু নাই, যখন যে সমস্যা তার সমাধান হয়েছে। তো আপনারা অবশ্যই আপনাদের পরিবারের সদস্যদের কাছে যে কাজটা করবেন, যত ডকুমেন্টস আছে আপনার, ভিসার কপি, পাসপোর্টের কপি, বিএমইটি ক্লিয়ারেন্স কার্ডের কপি, ভোটার আইডি কার্ডের কপি, এক দুই কপি ছবি, একাডেমিক সার্টিফিকেট থাকলে সমস্ত ডিটেলস একটা সেট বা দুই তিনটা সেট আপনার বিশ্বস্ত লোকজনদের কাছে রেখে যাবেন। পাশাপাশি এই ট্রেনিংয়ে যা যা শিখেছেন এর একটা সারসংক্ষেপ তাদেরকে দিয়ে যাবেন, অথবা প্রয়োজনে আমার এই ভিডিও লিঙ্কটা তাদেরকে দিয়ে যেতে পারেন। তারা দু একটা ভিডিও দেখে মোটামুটি সব কিছু শিখে যাবে, জেনে যাবে। এতে আপনারা উপকৃত হবেন। আসল যে উদ্দেশ্যে আপনাদেরকে ট্রেনিং করা, এই উদ্দেশ্য তখন সার্থক হবে। তো আজকের মতো বিদায়, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।